অনেকেই রয়েছেন যারা ভাইব্রেশন ম্যাজিক কনডম খুঁজে থাকেন, তো আমার হাতে আজকে যে ভিডিওতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাজিক ভাইব্রেশন কনডম। এটি দিয়ে সঙ্গিনীকে সহজেই আনন্দ দেওয়া যায়। এটি ব্যবহারে একটি নতুনত্ব আনা যায় সহবাসের ক্ষেত্রে। সরাসরি কিনতে আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। প্রোডাক্টের দাম এবং ফোন নম্বর দেওয়া রয়েছে। অবশ্যই ফোন করতে চাইলে প্রোডাক্টের কোড নম্বরটি উল্লেখ রাখবেন। ম্যাজিক কনডম ব্যবহার করুন, ভাইব্রেশন কনডম ব্যবহার করে সহবাসে আরও নতুনত্ব আনুন। ভিডিওটি শেয়ার করুন। প্রোডাক্টটি কিনতে চাইলে অবশ্যই ফোন নম্বরে ফোন করে অর্ডার করুন। অনেকেই রয়েছেন যারা ভাইব্রেশন ম্যাজিক কনডম খুঁজে থাকেন, তো আমার হাতে আজকে যে ভিডিওতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাজিক ভাইব্রেশন কনডম। এটি দিয়ে সঙ্গিনীকে সহজেই আনন্দ দেওয়া যায়। এটি ব্যবহারে একটি নতুনত্ব আনা যায় সহবাসের ক্ষেত্রে। সরাসরি কিনতে আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। প্রোডাক্টের দাম এবং ফোন নম্বর দেওয়া রয়েছে। অবশ্যই ফোন করতে চাইলে প্রোডাক্টের কোড নম্বরটি উল্লেখ রাখবেন। ম্যাজিক কনডম ব্যবহার করুন, ভাইব্রেশন কনডম ব্যবহার করে সহবাসে আরও নতুনত্ব আনুন। ভিডিওটি শেয়ার করুন। প্রোডাক্টটি কিনতে চাইলে অবশ্যই ফোন নম্বরে ফোন করে অর্ডার করুন। অনেকেই রয়েছেন যারা ভাইব্রেশন ম্যাজিক কনডম খুঁজে থাকেন, তো আমার হাতে আজকে যে ভিডিওতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাজিক ভাইব্রেশন কনডম। এটি দিয়ে সঙ্গিনীকে সহজেই আনন্দ দেওয়া যায়। এটি ব্যবহারে একটি নতুনত্ব আনা যায় সহবাসের ক্ষেত্রে। সরাসরি কিনতে আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। প্রোডাক্টের দাম এবং ফোন নম্বর দেওয়া রয়েছে। অবশ্যই ফোন করতে চাইলে প্রোডাক্টের কোড নম্বরটি উল্লেখ রাখবেন। ম্যাজিক কনডম ব্যবহার করুন, ভাইব্রেশন কনডম ব্যবহার করে সহবাসে আরও নতুনত্ব আনুন। ভিডিওটি শেয়ার করুন। প্রোডাক্টটি কিনতে চাইলে অবশ্যই ফোন নম্বরে ফোন করে অর্ডার করুন।